এত সুন্দর gate চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এত সুন্দর gate,
বাড়ি যতদিন গ্রিল ততদিন, একবার নিলে জীবন পার।
গ্রিল ততদিন জীবন পার,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং থাকতেছে ফ্রি, কালার থাকতেছে ফ্রি, পরিবহন চার্জ।
একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা five milli, five milli একদম স্ট্রং ভাই।
five milli, শক্তপোক্ত
দুই হাজার পঁচিশের আধুনিক ডিজাইনের gate, এটা পড়বে পাঁচশো টাকা per square feet grill, grill B S R M.
grill B S R M. আর নিচের laser cutting railing, স্লাইডিং, মুভিং, ফোল্ডিং নিতে চাইলে কি আবার খরচ বেশি কম হয়?
এটা পড়বে বারোশো টাকা। না ভাই, একই প্রাইসে থাকবে, একই খরচে।
একই খরচে। রাজকীয় বাড়ির রাজকীয় একটা ভাব আসবে, ভাব আসতেই হবে।
রাজকীয় ভাব, ভাব আসবে অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আর টি এস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রহমান ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই? আজকে রাজকীয়
রাজকীয়
বারান্দার গ্রিল এবং main gate.
বারান্দার গ্রিল এবং main gate
বাইরে ভাই, এরকম একটা বারান্দার গ্রিল যে বাড়িতে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
ভাই কয়েক গুণ বাড়বে, কয়েক গুণ।
সামনে দিয়ে যে হাইটে যাবে তাকায় থাকতেই হবে।
একবার হলো তাকাতে হবে বাড়ির দিকে।
কোথায় যাচ্ছে এবার?
এরা যাচ্ছে শরীয়তপুর ভোজেশ্বর বাজার, শরীয়তপুর ভোজেশ্বর বাজার।
শরীয়তপুর ভোজেশ ভোজেশ্বর বাজার, ভোজেশ্বর বাজার শরীয়তপুরে যাচ্ছে। কার বাড়িতে?
এরা যাচ্ছে আমাদের রাকিব ভাইয়ের বাড়িতে।
রাকিব ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। ভাই টেকসই হবে তো?
ভাই বাড়ি যতদিন আমার গ্রিল ততদিন,
মানে বাড়ি যতদিন গ্রিল ততদিন, একবার নিলে জীবন পার।
গ্রিল ততদিন জীবন পার। কারণ আমরা মালটাই ওরকম দিই। বিএসআরএম কোম্পানির বারো মিলি স্কোয়ার বার, বারো মিলি একদম স্ট্রং,
বারো মিলি মানে শক্ত পোক্ত। আচ্ছা, উপরে হচ্ছে গ্রিল আর নিচে হচ্ছে laser cutting এর ডিজাইন করছেন সেই রকমের।
উপরে গ্রিল, laser cutting five milli,
মানে laser cutting মানেই হচ্ছে যে যেমন ইচ্ছা ডিজাইন করে নিতে পারে।
যে যেরকমের ইচ্ছা।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা five milli, five milli একদম স্ট্রং ভাই।
five milli, শক্তপোক্ত। মানে বাড়ির মনে হয় যেন তারার মতো জ্বলবে, একদম চকচক করে ফুটা থাকবে দূরের থেকে,
হ্যাঁ অবশ্যই ভাই। ভাই দূরের থেকে দেখলে একবার হলো বাড়ির দিকে তাকাতে হবে, তাকাইতে হবে, কয়েক গুণ ভাই।
তাকাইতেই হবে। মানে কয়েক গুণ বেড়ে যাবে বাড়ির সৌন্দর্য। সামনে দিয়ে যে হাঁটবে তাকায় থাকতেই হবে।
অবশ্যই এটা গ্যারান্টি দিতে হবে।
আচ্ছা, এই উপরে গ্রিল নিলে কেমন খরচ আর laser cutting এর কেমন খরচ পড়বে?
এটা পড়বে পাঁচশো টাকা per square feet grill, grill B S R M.
grill B S R M, আর নিচের laser cutting রেলিং
এটা পড়বে বারোশো টাকা স্কোয়ার ফিট,
বারোশো টাকা পার স্কোয়ার ফিটে, ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবে।
পার স্কোয়ার ফিটে, যে কোনো সাইজের হোক দিতে পারবো
এগুলা ফিটিং করতে হইলে চার পাঁচজন লোক যে ফিটিং করতে হয়, ফিটিং এর চার্জ কত?
ভাই, এক টাকা লাগবে না তো, একদম ফ্রি।
ফিটিং ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, মানে দেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশ, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্রান্তে
প্রিয় যারা হচ্ছে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, gate, গ্রিল, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। পাশেই তো ভাই একদম নতুন ডিজাইন দুই হাজার পঁচিশের,
দুই হাজার পঁচিশের আধুনিক ডিজাইনের gate.
মানে বাড়ি তারার মতো জ্বলবে।
অবশ্যই ভাই, চোদ্দ ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত।
কয় ফিট বা কয় ফিট? চোদ্দ বাই সাড়ে সাত। কোথায় যাচ্ছে?
এরা যাচ্ছে কাঁচপুর চিটাগাং রোড,
চিটাগাং রোড কাশপুরে যাচ্ছে।
কাঁচপুরে যাচ্ছে।
কালারটা তো দেখছেন ভাই একদম মনের মতো,
হ্যাঁ ভাই, একদম বাড়ির সামনে, কারণ এই জায়গাটাই থাকবে একদম ওপেন, দূরে থেকে যেই দেখবে একবার হলো তাকাতেই হবে ভাই আমার গেট।
সামনে দিয়ে হাইটে গেলে একটা সেলফি তুলে যাবে।
অবশ্যই ভাই, আপনার অনেক জায়গায় যখন আমরা gate ফিটিং করি না ভাই, অনেকজন খালি সেলফির জন্য ভাই পাগল হয়েছে ভাই, আমরা একটু তুলি। আমাদের কাজেরও অনেক সময় বেঘাত ঘটে যে না ভাই পরে আমরা তো এটা ফিটিং করে চলে যাব।
আচ্ছা, এটা এম এস, এস এস এবং laser cutting এর মিক্সড গেটটা করা।
হ্যাঁ,
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা five milli, five milli একদম স্ট্রং।
five milli, শক্তপোক্ত। অনেকেই বলে যে ভাই আমার বাড়ির সামনে এমন একটা gate নেব যাতে চোর বা ডাকাতের বাপ পয়সা সালাম দিয়ে চলে যায়, মানে চোর ডাকাত ভাঙতে পারবে না।
অবশ্যই ভাই, ভাঙতে হলে অবশ্যই নাম নিতে হবে আর টি এস এন্টারপ্রাইজে যে ভাই কিভাবে এটা।
আর টি এস এন্টারপ্রাইজের নাম দিতে হবে।
অবশ্যই ভাই,
আচ্ছা, ভাঙাচোরা সম্ভব না। অনেকে আমাদের বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে মহিলা থাকে বা বাচ্চারা থাকে, আমরা সন্ধ্যার পরে এমন একটা gate নিব যাতে লক করলে চোর বা ডাকাতের বাপ এসে সালাম দিয়ে চলে যায়, তাদের জন্য তাদের জন্য এরকম একটা gate ছোট বা বড় সাইজের নিতে পারবে।
অবশ্যই তাদের জন্য এটা যে কোনো সাইজ।
আচ্ছা, এটা আউটার বক্স দিচ্ছেন কি?
এটা দিছি দেড় তিন বক্স, দুই মিলি মোটা,
দেড় তিন বক্স, দুই মিলি মোটা।
দুই মিলি মোটা।
এটা কি মানে মাঝে তো কোনো পাল্লা নাই?
এটা স্লাইডিং হবে, কিন্তু এটার আকর্ষণ হলো স্লাইডিং হলো উপরে কোনো লাইন থাকবে না,
আচ্ছা, স্লাইডিং হবে, আবার উপরে লাইন থাকবে না।
লাইন থাকবে না।
স্লাইডিং, মুভিং, ফোল্ডিং নিতে চাইলে কি আবার খরচ বেশি কম হয়?
না ভাই, একই প্রাইসে থাকবে, একই খরচে,
একই খরচে। মানে প্রিয় ভিউয়ার্স, যারা স্লাইডিং নিতে চান বা মুভিং, ফোল্ডিং বা পাল্লা সিস্টেম, একই খরচে বাড়ির মেইন gate এবং বাড়ি আপনার দেশের যে কোনো প্রান্তেই হোক আর টি এস এন্টারপ্রাইজ ফিটিং করে দিয়ে আসবে।
একদম
ফিটিং এর জন্য এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না।
কালারটা কালারও ফ্রি।
কালারটাও ফ্রি, কালারটাও ফ্রি।
এই গেটের পাশে হচ্ছে একটা পকেট পাল্লা, একদম মিল কইরা,
একটা পকেট পাল্লা আছে, একদম সেম টু সেম। যখন গেটটা দাঁড়ানো থাকে মনে হবে একটা গেটই দাঁড়ায় রয়েছে।
মনে হচ্ছে যে একটাই gate, কিন্তু পাশ দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করবে।
হ্যাঁ, এটা সবসময় যাতায়াত করার জন্য এটা পকেট।
আর যখন হচ্ছে গাড়ি যাবে তখন স্লাইডিংটা খুলে দেবে।
এটা খুলে দিবে, এটা টেরাকো, এটা যখন খুলবে টেরাকো ঢুকাতে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ, মানে ট্রাকও দিতে পারবে, বড় সাইজের একটা gate,
বড় সাইজ, কারণ আমাদের উপরে কোনো লাইন থাকতেছে না, না উপরে কোনো লাইন থাকবে না ভাই।
উপরে কোনো লাইন থাকবে না, তাতে কি মজবুত হবে তো?
আমাদের কাজ আর টি এস এন্টারপ্রাইজে যে নর্মাল কাজ করেন, এটাই ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা জানে, যারা আমাদের থেকে কাজ নিছে তারাও জানে যে আর টি এস এন্টারপ্রাইজ নর্মাল কাজ করে না।
ভালো মানের এবং শক্তপোক্ত।
অবশ্যই, কারণ আপনার বাড়ি আমি প্রতিদিন যাব না, একবার যাব একবারই করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একটাই করে, আর সেই বাড়ির gate বছর বছর পার করবে না, একবার করবে
অবশ্যই না, তা তো আর করবে না, একবার করবে একশো বছর পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একশো বছর পার। আপনারা কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই আমরাই একশো বছর বাড়ির যতদিন gate ততদিন। শুধু একটা কথা আছে, শুধু আমার গেটটা আপনারা যত্ন করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, যত্ন বলতে কিভাবে ভাই?
একটু আমার যখন কালারটা চার বছর পর যাবে, আবার নতুন করে নতুন ডিজাইনের কালার করে নেবেন।
আচ্ছা, কালার করে রাখতে হবে।
অবশ্যই
লোহার শত্রু হচ্ছে জং আর রং, মানে রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জংয়ের শত্রু রং, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই
আচ্ছা, ফাইভ মিলি প্লেট এবং এমএস এর বক্স, পাশে আবার এসএস এর ডিজাইন, এরকম একটা gate যদি কেউ নিতে চায় খরচ কেমন পড়বে?
ভাই। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, এত সুন্দর gate, চোদ্দশো পঞ্চাশ টাকা Per square feet.
এত সুন্দর gate চোদ্দশো পঞ্চাশ টাকায় per square feet. প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন অবশ্যই gate, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনাদের যদি কেউ হচ্ছে কোনো ডিজাইন দেয়, অনেকে বলে যে ভাই আমি ইতালি, জার্মান, অস্ট্রেলিয়া বা হচ্ছে জাপানে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইনগুলা কাউকে দিলে কি করে দিতে পারবে?
ভাই আমি আপনার ভিউয়ার্স একটা কথা বলবো, আপনার শুধু কাজ হলো ডিজাইন দেয়া, হুবহু কাজ করার দায়িত্ব আমার, যা দিবেন তাই, একদম সেম টু সেম,
হ্যাঁ হ্যাঁ, মানে একদম যে ডিজাইন দেবে সেইভাবে করে দিয়ে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং থাকতেছে ফ্রি, কালার থাকতেছে ফ্রি, পরিবহন চার্জ মানে পরিবহন চার্জও ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি,
প্রিয় ভিউয়ার্স, পরিবহন চার্জও ফ্রিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মানে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে রহমান ভাই ফিটিং করে দিয়ে আসবে আরটিএস এন্টারপ্রাইজ।
অবশ্যই।
শুধু আমাদের এই ভিডিওটা দেখে নিবেন, কারণ আমাদের ভিডিও অনেকেই হচ্ছে কপি করে অন্য পেজে দিয়ে হচ্ছে মানুষের সাথে প্রতারণা করতেছে।
আরটিএস এন্টারপ্রাইজ, অবশ্যই
rs bd দেখবেন, তার ভিতরে আরটিএস এন্টারপ্রাইজ, যারা হচ্ছে বাড়ির যাবতীয় কাজ কাম করে থাকে।
আরটিএস এন্টারপ্রাইজ যাবতীয় কাজকাম করে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই পাশে আরেকটা রেলিং দেখতেছিলাম ভাই, বারান্দার, এটা কোথায় যাচ্ছে?
এটা ভাই এই একই একই ভাই দুটা বারান্দা, দুটা বারান্দা, সেম ডিজাইন সেম মডেল, রাজকীয় ভাব ভাব আসবে অবশ্যই ভাই,
একই ভাইয়ের দুইটা বারান্দা, মানে রাজকীয় বাড়ির রাজকীয় একটা ভাব আসবে, ভাব আসতেই হবে। কালারটা তো দিচ্ছেন ভাই সেই রকমের, মানে মানুষ তাকায় থাকতে বাধ্য হবে, এত সুন্দর।
অবশ্যই ভাই।
এবং এগুলা টেকসইও হচ্ছে।
ভাই আমার যারা বিএসআরএম সম্বন্ধে আইডিয়া আছে তারা কোনো কম ই নাই। বিএসআরএম রড বাংলাদেশের এক নম্বর রড, এক নম্বর রড।
এক নম্বর রড, এটার কোনো মানে ঝই ঝামেলা নাই,
এটা বাড়ি তৈরি করার রড ইউজ করেন বা গ্রিলের জন্য ইউজ করেন, বিএসআরএম বেস্ট।
মানে হচ্ছে মরিচা ধরার বা হচ্ছে জং
না ভাই, কারণ আমরা এরা লোকে আমাদের মালটাই ওরকম যে টিকসই থাকবে।
টেকসই থাকবে,
কারণ যে বাড়ি যখন আমাদের বাড়ি ফাউন্ডেশন দেয়, অধিকাংশ লোকই কিন্তু ফার্স্ট চয়েস বিএসআরএম, বিএসআরএম।
বিএসআরএম বলে দেয়। আচ্ছা আচ্ছা, আর এই কালার তো যে যার ইচ্ছা মতো নিতে পারবে।
আপনি যে কোনো কালার দিবেন আমরা করে দিব।
আচ্ছা, এটা করছেন গোল্ডেন ব্ল্যাক, আর এটা করছেন
গোল্ডেন ব্ল্যাক, এটা তামার উপরে আপনার কফি, কফির উপরে তামা,
কফির উপরে তামা, তামা, যে কালার নেট ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা রহমান ভাই, যদি কেউ আপনার এখানে সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর, পান্নাবেড়ের দুই নম্বর গেটের বিপরীতে আইটিএস এন্টারপ্রাইজ, zero nine three double four one four six four one.
আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।